রাত দুপুরে আমি হিলে যাচ্ছি মাছ কাটতেছে, মাছের গায়ে এত শক্তি, বেশি ছোট কথা শুনে হাতির মতো শরীর।
লাইন লাইন করো, লাইন লাইন করো লেজটাকে, এই যে লেজাটাকে লাইন লাইন করে দাও, তাহলে তেল লবণ সব ঢুকবে।
তেল লবণ এমনি ঢুকবে না, মাছে ঢুকুক না ঢুকুক, তোমার তো তেল আছে,
এবার মাথাটা কাটা হচ্ছে, দেখো বন্ধুরা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরে বাবা, কাটা কাটো কাটো কাটা কাটা চাই, ঠিক আছে?
পারবা না আমি এটা এ মনে হচ্ছে আমার দ্বারা হবে না,
হ্যাঁ কাটা চাই, হবে হবে হবে, কাটা দেখি, কাটো কাটো,
না পারবো না আমি, হাত কেটে যাবে না।
তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই তো আরেকটু আরেকটু আছে, এই তো, আরে বাবা, আরে এই তো কেটে ফেলেছ, বাস। তাহলে বলছে হবে না, দেখি, আরে বাবা, তাহলে বলছে হবে না,
হয়ে গেছে। এই যে বাবা হাঁপাই গেছে মাছ কাটতে, আমি বুঝতে পারছো? মাছ বয়ে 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 কাটছে, যদি ফসকে হাত কেটে যায়।
হাত কাটবে না। তিলটা ভালো আছে না?
হ্যাঁ
আজকের মাছ এটা, আজকেরই ধরা।
হ্যাঁ, মাছগুলো আমি পেটির মাছ বের করিনি, পেটির মাছ বের করলে পরে একদমই বাজে হয়ে যেত। আমি রিং পিস করেছি, দেখো কত সুন্দর পিসগুলো হয়েছে, বড় বড় মোটা মোটা। তা আমি এখন ধুয়ে নেবো মাছগুলো। মাছের জন্য সবজি কেটে নিচ্ছি, আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে করবো, কেটে নিচ্ছি। এই ঘাড়ের ওপর দিয়ে আসতেছে, কি দিমাগ বাচ্চা কাচ্চার বাবা।
কোথায় যাচ্ছ তুমি? আলু আনতে হতো না, নতুন আলু?
তোমার মতো লোক বাজারে গেলে একটা জিনিস আসবে, একটা জিনিস আসবে না, ঠিক আছে? এবার ফুলকপিটা কেটে নেবো, টাটকা পুরো আজকেরই টাটকা ফুলকপি আর নতুন আলু, রুই করে ঝোল, নতুন না।
লঙ্কা কেটে নিই, তো লঙ্কাগুলো কেটে নিচ্ছি, একবারে কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্না করতে যাবো। মাছের ঝোল, ফুলকপি নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল হবে, প্লেন রান্না হবে। এই কুকুর আছে, ঘেউ ঘেউ কামড় দেবে, কান্না করে না। মাছগুলো কিন্তু সেই টাটকা। আর কায়দা নেই। পাম গ্যাস মানে গ্যাস খালি হয়ে গেলে ইন্ডাকশন ওভেন দিয়ে দিচ্ছি। ও চুপ করে খা। লবণ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিই। কম হয়ে যায় আর একটু দিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছ হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আউ সব করে দিলাম, জলটা একটু বাড়াই দিই। সবাই আমার দিলে ইস, এই এই যে খেলা করো, খেলা করো, দৌড়াও।
দাও।
আউ গোটা উল্টাই দিই।
হ্যাঁ বাবা,
হয়ে গেছে গরম মাছ হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাজা। মাথা দিয়ে টুকরো ভাজলে হয়ে যাবে। মাছ কমপ্লিট তুলে নিলাম। এখন তরকারি চাপাবো। ফোড়নে আমি জিরে দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, কপি মাছ সেই টেস্টি হয়ে গেছে। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। নাই না ঠান্ডা ঠান্ডা নাই না দিয়ে দিলাম। তো সবজি কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেবো। কি হয়েছে? ছি,
উরি বাবা।
ঝোল দেওয়া হয়ে গেল। এখন ফুটলে পরে মাছ দিয়ে দেবো। ঝোল ফুটলে লঙ্কাই দেওয়া হবে না। তো মাছ দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। কি হলো গো? মনি খাবে। কেটে দিয়ে দিই। ধনেপাতা কুচিয়ে কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার সেই সেন্ট বেড়ে গেছে।
যখনকার যা সবজির টেস্ট। শীতের সময় ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মূলো, পালং, নতুন আলু, বেগুন। তো হয়ে গেল আমার মাছ দিয়া ধনে পাতা দিয়া। এবার একটু ফুটুক, তারপর ঢেলে নেবো। জিরে ভেজে বেটে নিচ্ছি। যে তরকারি হয়ে গেছে, জিরে হয়ে গেছে বাটা, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তরকারি আমার। নতুন আলু দিয়ে, ফুলকপি দিয়ে, ধনে পাতা, টমেটো দিয়ে, নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম, রুই মাছ দিয়ে, ব্যাস ফুলকপি আলুর তরকারি মাছ দিয়ে হয়ে গেল। ঢেলে নিচ্ছি। কি যে লাগায়,
বাবু মাম খাবা তো?
নিজে নিজেই উঠাই নেছে, দেখিছ? ও খাবে না ও?
হ্যাঁ
হ্যাঁ, তোমা তো বড় আষাঢ়ই হয়ে পড়েছে।
ও খাবে, ও খাবে, মাছ খাবে। খাও দেখি তুমি কি করে খাও, ঠিক আছে? মামটা খাবা তো? Nice nice. সবুজ কি ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে আর রুই মাছ, সঙ্গে ডালের বড়ি আছে তো, চার পিস পাঁচ পিস ডালের বড়ি আছে।
হুম, হ্যাঁ, ডালের বড়ি, ডালের বড়ি খাই না।
আর আমি খাই, আমার জন্য তো আছে। আর খুঁজতে হবে, এর ভিতরে আছে চার পিস ডালের বড়ি আমার জন্য।
সে কোথায় আছে, কোথায় খুঁজে বেড়াবো এর ভেতরে? ভাই আমি তরকারি, সারা তরকারি তোমার জন্য গুটিয়ে বেড়াবো।
ঘুটে বেড়াবা না, খুঁজে বেড়াবা।
দেখা যায়, দেখা আইসটে মাইস্টে গায়ে করতেছে, আশ্রয় আশ্রয় মাছটা পুরো শেষ করে দিচ্ছে।
খাবে মাছ।
পিঠির ওপর আমি একটা দেবো যদি উঠে আসি, বুঝতে পারছো?
নাইস। মাছের মধ্যে ডালের বড়ি ঢুকে গেছে। ও বাবা কি গরম গরম! দেখো বন্ধুরা ডালের বড়ি, আমি মিথ্যা বলি না, ডালের বড়ি দেওয়া হয়েছে তরকারিতে আমার জন্য, শুধু ওরা খায় না, কিন্তু আমার জন্য।
না না, শুরু করো শুরু করো।
বাস তো টেস্ট করে দেখি। এই দেখো ডালের বড়ি, ঠিক আছে? দেখো, ও দেখি টেস্ট করে দেখি কেমন হয়েছে রান্না। বুঝছি প্লেন রান্না করেছে নতুন আলু ফুলকপি দিয়ে।
তেলে না কুতাতে হলো মশলার ওপরে টমেটো, ধনে পাতা দিয়ে, জিরে বাটা দিয়ে, তাহলে তাহলে পেঁয়াজ রসুন দিলে কি ভালো হয়?
হুম হুম ভালো হয়েছে তো। হুম
আর মাছে পেঁয়াজ রসুন খাওয়া যায়?
হুম
আদা জিরে বাটা খায়।
না ভালো হয়েছে, কিন্তু ফুলকপিটা নতুন তো, ভালো লাগছে খেতে। ডালের বড়ি তোমরা খাও না কেন দাদা বাড়ি?
আমার ভালো লাগে না,
হুম,
ভালো লাগে না আমার
খাও
আলু। নতুন আলুটাই একটু খাওয়া যায়, পুরোনো হয়ে গেলে মিষ্টি মিষ্টি হয়ে যায় আলু, ভালো লাগে না।
নতুন আলু। তো বলছি খেয়ে দেখো কেমন রান্না করলে।
রান্না আমি কিছুই খারাপ করি না, এখন যা রান্না করি তাই ভালো হয়।
হুম, খাও দেখি, খাও।
হুম,
হুম, খাও। হুম,
ভালো হয়েছে।
নাও, রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি খাবো। ফুলকপির তরকারি খাবো, খেয়ে নিলে তো? হ্যাঁ, রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি খাবো নতুন আলু দিয়ে।
হুম, ওই কাটা গলায় ইংবে। দেখো ওই মাছটা আমার দিতাম
তা কেমন খাচ্ছ বলছি?
ভালো। বাই বন্ধুরা, ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা কিন্তু ভিডিও দেখে দেখে চলে যাচ্ছ, লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করছো না। বাই।
বাই বাই। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। পুচকিকে খেতে দাও শান্তি করে, রাইগিয়ে দিলে আবার আর খাওয়া হবে না। ঠিক আছে, বাই।